হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমার।
কে এম মোশাররফ করিম, জন্ম ২২ আগস্ট ১৯৭১। তিনিও একজন বাংলাদেশী অভিনেতা। তার অভিনীত প্রথম নাটক অতিথি। তিনি বাংলা চলচ্চিত্রেও অভিনয় করেছেন। তার প্রথম অভিনীত চলচ্চিত্র জয়যাত্রা। পরবর্তীতে তিনি রূপকথার গল্প, দারুচিনির দ্বীপ, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, প্রজাপতি, টেলিভিশন, জালালের গল্প এবং অজ্ঞাতনামা, হালদা, কমলা, রকেট চলচ্চিত্রেও অভিনয় করেন।
আমার নাম দিয়ে আপনি কি করবেন? আপনার নামটা আমারে বলেন, দেখেন আমি কি করতে পারি।
মোশাররফ করিম ১৯৭১ সালের ২২ আগস্ট বাংলাদেশের দক্ষিণের জেলা বরিশালের গৌরনদী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি বরিশালের গৌরনদী থানার পিঙ্গলাকাঠি গ্রামে। বাংলাদেশে ইংরেজি দৈনিক ডেইলি স্টারে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, তার অভিনয়ের দক্ষতা জন্ম নেয় তার স্কুল থিয়েটারে।
আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও, আমার কিছু করণ নাই।
১৯৮৬ সালে মাধ্যমিক পাশ করেন। তখন থেকে তার অভিনয়ের প্রতি ভালোবাসা অন্য মাত্রা নেয় এবং তিনি তারিক আনাম খানের নাট্যকেন্দ্র মঞ্চ দলে যোগদান করেন। তিনি এখনও নাট্যদলের সদস্য। মোশাররফ করিম নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করেছেন। ২০০৪ সালে আমজাদ হোসেন রচিত উপন্যাস অবলম্বনে তৌকির আহমেদ নির্মিত জয়যাত্রা চলচ্চিত্রে একজন ময়রার চরিত্রে অভিনয় করেন।
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে কর, মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ।
এটি তার অভিনীত প্রথম চলচ্চিত্র। ২০০৬ সালে তিনি আবার তৌকির আহমেদ পরিচালিত রূপকথার গল্পে অভিনয় করেন। এই চলচ্চিত্রে তিনি একজন পকেটমার চরিত্রে অভিনয় করেছেন। পরের বছর জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত দারুচিনি দ্বীপ উপন্যাস অবলম্বনে নির্মিত দারুচিনি দ্বীপে অভিনয় করেন। এই ছায়াছবিটিও পরিচালনা করেছেন তৌকির আহমেদ।
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক, যত টাকা লাগে কিনবো। ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল বাঙ্গুল সব।
২০০৯ সালে তিনি মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছায়াছবিতে নুসরাত ইমরোজ তিশার বিপরীতে অভিনয় করেন। ২০১১ সালে মুক্তিপ্রাপ্ত প্রজাপতি ছায়াছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত এই ছায়াছবিতে তিনি মৌসুমীর বিপরীতে অভিনয় করেন। ২০১৩ সালে তিনি মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত টেলিভিশন ছায়াছবিতে অভিনয় করেছেন।
কেউ আবার উইরা উইরা মারতে হইব না তোমারে, আইলেও অসুবিধা নাই কাকা। এইসব সার পোকার হাত পা ভাঙ্গন আমার লেগে 10 মিনিটের মামলা।
পরবর্তীতে তিনি অভিনয় করেন আবু শাহেদ ইমন পরিচালিত আলোচিত চলচ্চিত্র জালালের গল্প।
চলচ্চিত্রটি কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়। ২০১৫ সালে এই চলচ্চিত্রে জালালের বড় ভাই চরিত্রে অভিনয় করে তিনি আভাঙ্কা চলচ্চিত্র উৎসবের ১৯তম আসরে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার অর্জন করেন। ২০১৬ সালে তিনি তৌকির আহমেদ পরিচালিত চতুর্থ চলচ্চিত্র অজ্ঞাতনামায় একজন পুলিশ কর্মকর্তার ভূমিকায় অভিনয় করেছেন।
ততদিন তোমার মোবাইল I love you message যাইতেই থাকবো। বাইচে আছি কি, আমি যদি মরে যাই কবরে মোবাইল নিয়ে যাবো, ওখান থেকেও আমি তোমার মেসেজ পাঠাবো। এক্সেপশনাল।
পরের বছর তিনি তৌকিরের পরিচালনায় হালদা চলচ্চিত্রে জেলে বদিউজ্জামাল চরিত্রে অভিনয় করেন। দেশের বৃহত্তম প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদীকে ঘিরে ছবিটি নির্মিত হয়েছে।
আর হতা বাইত্তা লাইগ্গুম।
সাগর সারিয়ে এলে সাগরের কথা মনত পড়ে, নদী সারিয়ে এলে নদীর কথা।
তার অভিনীত নূর ইমরান মিঠু পরিচালিত কমলা রকেট চলচ্চিত্রটি ঐতিহ্যবাহী গোয়াতে অনুষ্ঠিত ভারতীয় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ১৯তম আয়োজনে প্রদর্শিত হয়। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি ৪২তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ কৌতুকাভিনয়া শিল্পী বিভাগে পুরস্কারের জন্য ঘোষিত হন। কিন্তু তিনি চরিত্রটি কৌতুক চরিত্র নয় দাবি করে এই পুরস্কারটি প্রত্যাখ্যান করেন। মোশাররফ করিম ২০১৬ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের শীর্ষস্থানীয় হাউস হোল্ড প্লাস্টিক এবং ফার্নিচার সামগ্রী প্রস্তুতকারী RFL এর সহযোগী প্রতিষ্ঠান ডিউরেবল প্লাস্টিক লিমিটেডের পণ্যদূত বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হন।
সোনা দানা কি টাকা আছে সব দিয়া লা।
ভয় পেয়েছ?
তোমার এই হাল কেন?
কিন কিতা হয়েছে? লুল।
মোশাররফ করিম ২০০৪ সালের ৭ অক্টোবর রোবেনা রেজা জুইকে বিয়ে করেন। জুইও নাট্য অভিনয় শিল্পী। তাদের একমাত্র সন্তান রোবেন রায়ান করিম।